যত্ন এমন একটা জিনিস যেটা একটা সম্পর্ককে অনেক সুন্দর করে তোলে। আর একটা যত্নই পারে একটা মানুষের মধ্যে একটা মানুষের আত্মার সম্পর্ক তৈরি করতে। দেখো, তোমরা যদি একটা গাছেরও যত্ন নাও, দেখবা যে ধীরে ধীরে গাছটা অনেক সুন্দর হচ্ছে, ফুল ফল হচ্ছে গাছে। যদি তুমি ফালায় রাখো, কোনো যত্ন না নাও, তাহলে ওইখানে কিন্তু কোনো কিছুই হবে না। তো তেমনভাবে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য যত্নের খুব প্রয়োজন। একটা মানুষ একটা মানুষের সঙ্গে সংসার করতে যখন শুরু করে, তখন এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যত্ন নেওয়া। আর যত্ন নিতে গেলে খুব বেশি কিছু দরকার হয় না, শুধু তাকে একটু বোঝা, তাকে নিয়ে একটু ঘুরতে যাওয়া, তাকে একটু টাইম দেওয়া, এই ছোট ছোট বিষয়গুলো না একটা সম্পর্ককে অনেক বেশি সুন্দর করে তোলে। একটা সংসার জীবনে একটা মেয়ে এত বেশি কিছু আশা করে যায় না, খুব অল্প কিছু আশা করেই তারা একটা সংসারে ঢুকে। যদি ওইটুকু যদি একটা মেয়ে না পায়, তাহলে তারা ভালোভাবে সংসারটা করার মন মানসিকতাটা ওইরকম থাকে না। আর ওইটার জন্য একটা সাপোর্টিভ মানুষ দরকার, যেটা হচ্ছে তার হাজব্যান্ড। তার হাজব্যান্ড যদি তার পাশে থাকে, তাকে বুঝে, তাকে সম্মান করে, তাকে যত্ন করে, তাহলে একটা সংসার অনেক সুন্দর হয়ে যায়। আর একটা হাজব্যান্ডের উপরেই মেনলি একটা সংসারটা ডিপেন্ড করে। আর একটা মেয়ে চায় যে সংসারটাকে সুন্দর করে গড়ে তুলতে, কিন্তু গড়ে তোলার জন্য তার হাজব্যান্ডের সাপোর্ট যদি সেটা না পায়, তাহলে ওইটা কিন্তু ওরকম সুন্দর হবে না। আর একটা সংসার জীবন সুন্দর হবে একটু টাইম দেওয়ার উপর, একটু সময় করে, একটু সময় করে তাকে ঘুরতে নেওয়া, তাকে একটু আনন্দ দেওয়া, তাতে সংসারটা অনেক সুন্দর হয়ে যায়। আর আজকে এত কিছু বলার কারণ হচ্ছে, তোমরা আজ অনেকেই আছো যারা আমাকে বলো, দিদি তোমাদেরকে দেখলে মনে হয় যে মেড ফর ইচ আদার, তোমরা হয়তো অনেক ভালো আছো, তোমরা অনেক হ্যাপি কাপল, তোমরা অনেক মানে দাদা তোমাকে অনেক যত্ন করে, তোমার দাদা তোমাকে অনেক বেশি লাভ করে, অনেক কিছু। কিন্তু তার মধ্যে কি, তার মধ্যে তোমরা কি বুঝাও? আমাদের মধ্যে কি কোনো ঝগড়া হয় না? আমাদের মধ্যে কোনো রাগ অভিমান হয় না? আমাদের মধ্যে কিন্তু রাগ অভিমান সবই হয়, কিন্তু আমাদের রাগটা বেশিক্ষণ স্থায়ী থাকে না। এটার কারণ কি জানো? কারণ হচ্ছে তোমাদের দাদা অনেক বেশি কেয়ার করে আমার, এটা সত্যি কথা যেটা। হ্যাঁ, যার কারণে আমি যখন রাগ করি সে আমাকে রাগ ভাঙানোর জন্য চেষ্টা করে, যার কারণে রাগটা অনেক বেশিক্ষণ স্থায়ী হয় না। তেমনভাবে তোমাদের ভাইয়াও যদি কখনো রাগ করে, তখন আমিও চেষ্টা করি তার রাগ ভাঙানোর। তো এইভাবে সম্পর্কটা অনেক সুন্দর হয়ে যায়। আর রাগ অভিমান যদি ভিতরে পুষতে পুষতে অনেক পাথর জমতে জমতে যখন অনেক বিশাল পাথরে পরিণত হয়, তখন প্রত্যেকটা সম্পর্কে আর সম্পর্ক থাকে না, তখন ওইটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তো রাগ অভিমান সবই থাকবে একটা সম্পর্ক। যদি তুমি একটা মানুষকে ভালোবাসো আর ওইখানে তোমার রাগ অভিমান থাকবে, এটা খুব স্বাভাবিক।
কারণ ভালোবাসো বলেই তুমি তার সব কিছুতে খারাপ লাগে বা ভালো লাগে এরকম তুমি ফিল করো। যদি ভালো না বাসতা তাহলে হচ্ছে এটা কখনোই ফিল হতো না। তো ভালোবাসা যেখানে আছে রাগ অভিমান সব কিছু এখানে থাকবে, এটা খুব স্বাভাবিক। আমরা হয়তো আমাদের রাগ অভিমানগুলো তোমাদের সামনে আনি না, তার মানে কিন্তু এটা না যে আমাদের মধ্যে রাগ অভিমান হয় না। আমাদের মধ্যে রাগ অভিমান অনেক বেশি হয়, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি মিটেও যায়। আর যারা আমাকে কমেন্টস করো বা ইনবক্সে বলো যে কিভাবে ভালো একটা সম্পর্ক গড়ে তোলা যায়, দেখো স্যাক্রিফাইস করলে প্রত্যেকটা সম্পর্কেই সুন্দর হয়, এটা খুব স্বাভাবিক। একটা সম্পর্কে স্যাক্রিফাইস অনেক ইম্পর্ট্যান্ট, যেটা আমি ধীরে ধীরে বুঝতে পারি বা প্রত্যেকটা মানুষই ধীরে ধীরে তার সেটা বুঝতে পারে। কারণ একটা স্যাক্রিফাইস যদি তুমি লাইফে না করো তাহলে তোমার সম্পর্কটা সুন্দর হবে কিভাবে? একটা মানুষ তুমি শুধু যদি আশা করো যে না একটা মানুষই শুধু স্যাক্রিফাইস করবে, সেটা কিন্তু হবে না। তোমার হাজব্যান্ড যেরকম তোমাকে স্যাক্রিফাইস করতে হবে, তোমারও উচিত তোমার হাজব্যান্ডকে স্যাক্রিফাইস করা। তার ফলে কি হয়, তার ফলে সম্পর্কটা অনেক সুন্দর হয়। আর সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে একটু টাইম। প্রত্যেকটা হাজব্যান্ডেরই উচিত তার ওয়াইফকে কিছু সময় দেওয়া, কারণ সে সারাদিন পরে ওয়েট করে থাকে তার হাজব্যান্ড থেকে একটু সময়ের জন্য, কিন্তু সব সময় তো আর সেই সময়টা হয় না। আর সবাই চেষ্টা করা উচিত যে অ্যাটলিস্ট সপ্তাহে দুইটা দিন বা একটা দিন হলেও তার বউকে একটু সময় দেওয়া, তাকে নিয়ে একটু ঘুরতে যাওয়া বা একটু পার্কে যাওয়া বা একটু শপিংয়ে যাওয়া। বেশি কিছু প্রয়োজন হয় না একটা সম্পর্ক সুন্দর করতে। ঘোরাঘুরি করলে দেখবা কি মনটা এমনিতেই অনেক ভালো হয়ে যায়, আর যখন মনটা ভালো হয়ে যায় তখন দেখবে সব কিছুই ভালো লাগে। মানুষ, অনেক মেয়েরা আছো যারা আমাকে বলো যে, যার মাধ্যমে মানে আমি জানতে পারি যে তোমরা অনেকেই আছো যার মানে বলো যে তোমাদের হাজব্যান্ড টাইম দেয় না, সময় দেয় না, ও অনেক বিজি, ও হয়তো তোমাকে ভালোবাসে না। এটা আসলে ওরকম কিছু না। সংসার এমনটা জিনিস, সবটা ভার কিন্তু একটা পুরুষের উপর থাকে। সে অনেক টেনশন সব কিছু মেনটেন করতে হয়, যার কারণে ও সব কিছু মেনটেন করতে পারে না, যার কারণে একটা গ্যাপ পড়ে যায়। তখন তোমাদের উচিত তোমরা ওকে একটু বোঝার বা একটু টাইম দেওয়া, তাহলে সম্পর্কটা অনেক সুন্দর হয়ে যাবে। তো আমার হাজব্যান্ডও কিন্তু মাঝে মধ্যে মানে একটু ইয়া হয়ে যায় যে অনেক ধরনের যখন প্রেশার তার মাথার উপর দিয়ে যায় তখন ও অনেক বেশি চুপ হয়ে যায়, সেটা আমি বুঝতে পারি। তখন ওরকম অবস্থায় যদি তুমি তার সাথে ঝগড়াঝাটি করো, যদি বলো আমাকে ভালোবাসো না, আমার সাথে এটা করো না ওইটা করো না, তখন সম্পর্কগুলো নষ্ট হবে, ভালো কিছু হবে না। তো প্রত্যেকটা মানুষের উচিত প্রত্যেকটা মানুষের পার্টনারকে বোঝা, সে আসলে কি ফিল করতেছে ওইটা একটু রিয়েলাইজ করা। আর সবচেয়ে বড় কথা কি, প্রত্যেকটা মানুষেরই আলাদা কিছু লাইফ থাকে, প্রত্যেকটা মানুষের লাইফ তো আলাদা, তাই না? তো তুমি যদি এখন ওর লাইফের কিছু পার্সোনাল বিষয় যদি তুমি মেনে নিতে না পারো, তাহলে ওইটা কীভাবে ভালো লাগবে? সাপোজ ধরো তোমার ঘুরতে পছন্দ, হ্যাঁ, এখন তোমার হাজব্যান্ড যদি বলে তুমি ঘুরতে পারবা না, তখন কি তোমার ভালো লাগবে? ভালো লাগবে না। তেমনভাবেও তোমার হাজব্যান্ডেরও এরকম কিছু জিনিস থাকতে পারে যেটা তোমার বাধা দেওয়া উচিত না। যদি সেটা খারাপ হয় ওইটা হচ্ছে অন্য হিসাব, যদি ভালো হয় ওকে ফাইন, মেনে নেওয়া উচিত। কারণ প্রত্যেকটা মানুষের লাইফের কিছু পার্সোনাল বিষয় থাকে যেটা তার একান্তই পার্সোনাল ভালো লাগা, যেটা আমরা দুজনের বা তোমরা দুজনের মধ্যে মতের অমিল হতেই পারে, কিন্তু এটা মেনে নিতে হবে, কারণ আমরা দুইটা আলাদা মানুষ, আলাদা মেন্টালিটি। তো ভালো খারাপ, পছন্দ অপছন্দ সব কিছুই আলাদা। তো যার কারণে সব কিছু একটু স্যাক্রিফাইস করলে সম্পর্কগুলো অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো যেটা বুঝাতে চাইছি যে সম্পর্ক ভালো রাখতে বেশি কিছুর প্রয়োজন হয় না, খুব অল্প কিছুতেই সম্পর্ক ভালো রাখা যায়, আর খুব অল্প কিছুতেই সম্পর্ক নষ্ট করা যায়। তো এটা ডিপেন্ড করে তোমাদের উপর, তোমরা কি সম্পর্কটা ভালো করতে চাও নাকি খারাপ করতে চাও, এটা তোমরাই বুঝতে পারবা যে তোমরা ভালো চাও নাকি খারাপ চাও। যদি ভালো চাও তাহলে খুব অল্পতেই ভালো থাকা যায়, আর যদি খারাপ চাও খুব অল্পতেই খারাপ থাকা যায়। তো সব কিছু বুঝে শুনে সংসার করলে অবশ্যই সেটা ভালো হবে। আর তোমাদের দাদা চেষ্টা করে আমার সব কিছু বুঝার, যত্ন নেওয়ার, যতটুক পারে ততটুকুই আমি অনেক হ্যাপি। ভগবানের কাছে প্রে করি যাতে সবসময় এরকমই থাকে, যতটুক পাচ্ছি এনাফ, এর বেশি কিছু আমি চাই না। আর ভগবান যাতে সবসময় আমাদেরকে এভাবেই রাখে। আর ভালো খারাপ, রাগ অভিমান সব কিছুই থাকবে একটা সংসার জীবনে, এগুলা সব কিছু মেনে নিয়েই সুন্দর করে চলাটাই হচ্ছে একটা বুদ্ধিমানের কাজ। তো তোমরা যদি অশান্তি না করে ভালোভাবে থাকো, তোমাদের সংসারটাও দেখবে যে অনেক সুন্দর হবে। আর বাদ বাকি হচ্ছে ভগবান জানে যে কার লাইফে কীরকম হবে, ভাগ্যটাও অনেক কিছু ডিপেন্ড করে। কিন্তু চেষ্টা করতে কি দোষ, চেষ্টা করতে তো কোনো দোষ নাই যে ভালো রাখার। তো সবাই চেষ্টা করে যাওয়া ভালো থাকার, ভালো রাখার। প্রত্যেকটা হাজব্যান্ডের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তারা সপ্তাহে একদিন হলেও তার বউটাকে যাতে একটু সময় দেয়, একটু ঘুরতে নিয়ে যায়। আর একটা মেয়ে সত্যি এত কিছু চায় না, জাস্ট অল্প কিছুতেই একটা মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়, আমি যতটুক দেখছি বা আমি যেটা ফিল করি। আর কিছু কিছু মেয়েরা আছে যারা অনেক কিছু পেলেও তারা খুশি হয় না, ওদের কথা আলাদা, আমি তাদের কথা বলতেছি না। যারা অল্পতেই খুশি হয় তাদের হাজব্যান্ডের উচিত তাদের এই অল্প ভালোবাসার জায়গাটুকু যাতে নষ্ট না করে। তাদের প্রত্যেকের উচিত তাদের বউটাকে একটু সুন্দর করে যত্নে রাখা। আর একটা মেয়ে যত্নের পাগল, যদি একটু যত্ন পায় আপনার জন্য জীবনটাও সে দিয়ে দিবে। আর এইটুকুই আজকে বলার ছিল যে একটু যত্ন করবেন বউয়ের, আর সব বউদেরও উচিত তার হাজব্যান্ডের একটু যত্ন করা, তার কেয়ার রাখা, কেয়ার করা। তাহলে তুমি যদি কেয়ার করো তোমাকেও সে কেয়ার করবে, এটাই স্বাভাবিক। তো সব কিছু মিলেই সংসার ভালোভাবে থাকাটা। আর তোমরা যারা আমাকে কমেন্টসে বা ইনবক্সে মেসেজ করো, সবার উদ্দেশ্যেই এই কথাগুলো আমি আজকে বললাম। জানি না কতটুকু বুঝাতে পারছি, কিন্তু বলার চেষ্টা করছি। তো সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদমই ভুলো না। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজটা ফলো করে দিও, smmoonofficial। তোমরা আছো বলেই আমার ভিডিও বানাইতে অনেক বেশি ভালো লাগে। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো যেটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে যে না, এখনও ভালোবাসার মানুষ আছে, আমাকে অনেকেই ভালোবাসে, তারা চায়, তারা পছন্দ করে আমার ব্লগগুলো। তো এই এতটুকুই বলার। সবাই সাপোর্ট করো যাতে আমাদের ফ্যামিলিটা আস্তে আস্তে অনেক বড় হয়। তোমরা পাশে না থাকলে এটা কোনোভাবেই সম্ভব না। প্লিজ সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ।
হয় ওর জন্য কিছু কেনা হয় না, কারণ সব তোমরা জানো যে ছেলেদের ওরকম কিছু থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েদের সব কিছু, তো ওইরকম ভাবে ছেলেদের জন্য আর কিছু কেনা হয় না। তো আজকে ও কিনছে, আমার অনেক বেশি ভালো লাগছে, যেটা সত্যি কথা। তো এই আজকে আমি অনেক হ্যাপি, আমি না কিনতে পারলেও আমি হ্যাপি। তো এই হচ্ছে আজকের ভিডিওটা, এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখতেছো প্লিজ ফলো করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, শুভরাত্রি সবাইকে।